দেখি পাখিটা আঘাতপ্রাপ্ত হয়ে এসে পড়ে আছে, দেখি পাখিটার কী অবস্থা, আসলে কি সমস্যা, দেখি সেবা যত্ন দিয়ে সুস্থ করে তোলা যায় কিনা দেখি।
পানি পানি
কামড় দিব তো, পানি নিয়ে এসো তো, একটু পানি নিয়ে এসো, একটু পানি নিয়ে এসো বা একটু পানি নিয়ে এসো তো, বোতলে করে একটু পানি নিয়ে এসো তো। কী হয়েছে, কে মারছে নাকি কোথাও বাড়ি খাইছে?
পট আছে, লাভারের পট আছে, দেখেন লাভারের পট আছে না?
একটু একটু পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন, পানি লাগবে, একটু পানি নিয়ে আসেন।
হাত দিয়ে নিয়ে আসেন না,
আরে ভাই হাত দিয়ে নিয়ে আসেন না,
হাত দিয়ে করবা করে নিয়ে আসেন না।
এখানেও আছে
কেউ মনে মারছে রে ভাই। হ্যাঁ, কথা লাগাই সুন্দর করে করেন, কথা লাগাই দিবেন। প্যালেসের কি লোকেশন দেন না।
না, ওই যে পাইপ, পাইপ থেকে পানি নিয়ে এসো।
এই হাতে পানি দেও না, ওটাই দেও না।
দাও পানি, আর মাথা দাও। নূর ভাই পানি নিয়ে আসেন তো। ওই মিয়া বোতল থেকে একটু পানি নিয়ে আসা লাগবে, সেটা ইয়ে করতেছেন, পানি নিয়ে আসতে পারতেছেন না বা দৌড় পারেন মিয়া।
এমনি আবির দিয়ে মারছে না। হ্যাঁ, মারছে, বাদাম খাইছে।
হুম, ওইদিকেই খাইছে, খাইছে ওইদিকেই কামড় দেয় নাকি এই চিন্তা করতেছি, তাছাড়া তো সুস্থ করা কোনো ব্যাপার না। আরে কামড় দিবে না, দেখি কি হয়েছে, দেখি
পরিষ্কার জায়গা আনেন,
আঘাতটা আর পাইছে কোথায়, এটা আগে দেখা লাগবে। দেখি, এই দাঁড়া লাফাস না, দাঁড়া সুস্থ করে দিচ্ছি, দাঁড়া।
এই পরিষ্কার জায়গা আনেন না আগুন।
দেখি মাথা পানি দাও, মাথা পানি দাও,
পানি খাইতো না পানি খাওয়া আছে একটু আগে।
আগে একটু পানি খাওয়াও। চোখে হাত দেন না, চোখে হাত দেন না, কামড় তো দিবি, কামড় দেওয়ার আর ইয়ে অভ্যাস না। লেজে দেখেন তো, লেজে কোনো আঘাত পেয়েছে নাকি?
পানি খায়নি দাও যে।
না, এটা তো
ভালো করে দেখেন আঘাতটা কোথায় পাইছে দেখেন, লেজ ভাঙা।
এই লেজ ভাঙা।
আচ্ছা পানি দেন না, পানি দেন, পানি দেন, পানি দেন, এটা রাখার থাকেন।
আরে মিয়া আমার মারা দেখো না,
আর পানি খাওয়ান তো, ভালো করে পানি খাওয়ান।
ছাড়ো পারতা না তুমি না, আমার দাদা পারতো না। ছাড়ো তুমি, ছাড়ো, আমি আ করবো, আ করবো দিক ছাড়ো, হাত ছাড়ো।
জি ভাই, আচ্ছা যান, আমি দেখে দিয়ে করতেছি, দেখি
আয় হ্যাঁ রে,
প্রাণীটাকে এবং মারা ঠিক হয়েছে এখন তো।
এটা কি বাড়ি খাইছে নাকি কিছুর সাথে?
লেজ ভাঙ্গা।
লেজি ভেঙে গেছে,
কেমনে ভাঙলো?
পানি খায় না। হ্যাঁ, লেজ ভাঙা। এই
আসলে ভেঙে গেছে, দেখেন তো ভালো করে
আচ্ছা ধরে না, ধরে না, থাক থাক
এই যে, এই যে ভাই,
দেখি।
এই যে ভাই,
থাক, ওরা একটু রিল্যাক্সে রাখেন। এ ভাই চাপ দেন না, ভাঙা জায়গায় চাপ দিলে।
চাপ দেন না, চাপ দেন না, সরেন।
আচ্ছা ওই রকমটা হোক বরাবর।
আচ্ছা আর একটা ভালো জায়গায় রেখে দেন তো, কোথায় রাখবেন দেখি।
কত ভালো এখানে দেখি।
বসে থাক, তারপরে দেখা যাক তোর জন্য প্রয়োজনীয় সেবা চিকিৎসার ব্যবস্থা করতেছি আমরা। হুম, রিল্যাক্সে বসে থাক। এর মেডিসিনের কী ব্যবস্থা করা যায়?
হুম।
অভিজ্ঞ কেউ থাকলে জানাবেন এর জন্য কি ধরনের চিকিৎসা আসলে করা যায়, কারণ এর লেজটা আসলে ভেঙে গেছে মনে হচ্ছে কোথাও বাড়ি খেয়ে বা।
ভালো আছিস? কি আর?